আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ২০১গম্বুজ মসজিদে। এটা দেখতে যেমন সুন্দর চমৎকার, আর আসলেও মনটা একদম শান্ত হয়ে যায়। যদি আপনি শান্তির জায়গা খুঁজেন তাহলে অবশ্যই এই জায়গায় একবার আসবেন, আসলে দেখবেন যে মনটা ভালো হয়ে গিয়েছে। এই মসজিদটা দূর থেকে যেমন সুন্দর, ভিতরটা আরও সুন্দর। এখানে নিচে মহিলাদের যেমন নামাজ পড়ার স্থান আছে এবং উপরে পুরুষদের জন্য নামাজ পড়ার স্থান আছে। বাহিরটা অনেক সুন্দর, একদম মনোরম দৃশ্য। আপনারা এসে ঘুরতেও পারবেন, খুব ভালো লাগবে, একদম দেখার মতো একটি জায়গা। তবে পুরুষরা যে সাইড দিয়ে অবস্থান করে সেখানে মহিলারা প্রবেশ করতে পারে না। এই সাইডটা হয়েছে মহিলাদের সাইড। এই সাইডটা দিয়ে মহিলারা ঢুকে প্রবেশ করে, পুরুষদের ঢোকা নিষেধ। অপর সাইডে সামনের দিক দিয়ে পুরুষরা ঢুকে, আর এটা পিছনের সাইড। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডটাতে মহিলারা লেখা আছে যে মহিলারা ঢুকবে। এখানে অনেকে যারা দান সৎকার করতে চান করতে পারেন। বাহিরেও আপনার বক্স আছে, সেখানেও কেউ দান করতে চাইলে করতে পারে। এখানে পর্দা দেওয়া আছে, এটার ভিতরে নারীরা আপনার নামাজ পড়ে। আর পাশেই অজুখানা আছে, সেখানে আপনার সবাই অজু করে। পুরুষরা এক সাইডে এবং নারীরা এক সাইডে। এখানে পর্দার হিসেব করে আপনার করা হয়েছে। এইখানে যে চিকন রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে এখানে সিঁড়ি আছে, একদম চিকন সিঁড়ি। একজনের বেশি মানে দুজন উঠা যায় না, একজন একজন করে উঠতে হয়, একজন একজন করে নামতে হয়। যত উপরে উঠা যায় সিঁড়িগুলো আরও অনেক চিকন হয়ে আসে। এটা হয়েছে দোতলা, এটার ভিতরে পুরুষরা অবস্থান করে। এখানে গেট লাগানো, মহিলারা প্রবেশ করতে পারবে না। এটার ভিতরে পুরুষরা নামাজ পড়ে। আর এই সিঁড়ি দিয়েই উপরে উঠা যায়। মিনারের মতো যে উপরে লম্বা দেখা যাচ্ছে, এটার উপরে যত উপরে উঠবেন তত উপরে গম্বুজগুলো আরও দেখা যাবে। এটা সিঁড়ি দিয়ে আরও উপরে ওঠা যায়, তবে এক সিঁড়ি দিয়ে উঠে অন্য সিঁড়ি আছে সেটা দিয়ে নামতে হয়। এটা হচ্ছে মসজিদের এক সাইড, আর অপর সাইড দিয়ে আপনার পুরুষরা অবস্থান করে। এখানে গম্বুজগুলো দেখা যাচ্ছে। গম্বুজগুলো দেখতে আসলেই অসাধারণ, অনেক সুন্দর। এখানে প্রচুর ভিড় হয়, মানুষ আসে, অনেক দূর থেকে আসে, অনেকে ঢাকা থেকে আসে, অনেকে চট্টগ্রাম থেকে আসে, এসে দান সৎকার করে, নামাজ পড়ে। বাইরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সূর্যমুখী ফুল, পুকুর আছে। ওই সাইডে পুরুষরা আছে, পুরুষরা অবস্থান করছে, তারা ওই সাইড দিয়ে উঠে দেখছে, আর মহিলারা এই সাইড দিয়ে উঠে দেখছে। এখান দিয়ে যে ওই উপরে মিনারের মতো যেটা, ওইটা দিয়ে উপরে উঠে দেখা যাবে, আবার আপনার নামাও যাবে। দেখতে পাচ্ছেন কতটা ভিড় এখানে।
তবে আপনারা যারা চান মন শান্তি করতে অবশ্যই এই জায়গায় আসবেন, এসে নামাজ পড়বেন, দেখবেন যে খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তে করে আর উপরে উঠছি, আর যত উপরে উঠা যায় নিচের দিকে তাকালে আসলে ভয় লাগে, একদম উপর পর্যন্ত। এটা একদম নিচে সামনের সাইড মসজিদের, ওই সাইডে পুরুষরা অবস্থান করছে, দেখতেই পাচ্ছেন। ওইখানে পুরুষদের দেখা যাচ্ছে, ওইখানে কোনো নারী নেই, আর এখানে সব মেয়ে। আমি একদম উপরে আসছি, অনেক উপরে উঠে গেছি। এই ২০১গম্বুজ মসজিদটা দেখতে দূর থেকে অনেক সুন্দর লাগছে। যত উপরে উঠবেন ততই দেখতে আর ভালো লাগবে, দেখে মন জুড়িয়ে যাবে।